নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের স্বাগত। আজ যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটি একটি শোকের ছায়া নেমে আসার সংবাদ। বিনোদন জগতে আজকে শোকের ছায়া, চলে গেছেন বাঞ্ছারাম। এই বাঞ্ছারাম হলেন অভিনেতা মনোজ মিত্র। তিনি যে ছবিটিতে অভিনয় করে খ্যাতি লাভ করেছিলেন, আমার মনে হয়েছে সেটি হল বাঞ্ছারামের বাগান। তাই সেই বাঞ্ছারামের আজকে চিরবিদায়ের দিন। ছিয়াশি বছর বয়সে তিনি না ফেরার জগতে চলে গেছেন, চলে গেলেন। তার জন্ম হয়েছিল বর্তমান বাংলাদেশে। তখন বাংলাদেশ ভারতবর্ষের সঙ্গে যুক্ত ছিল। ব্রিটিশ শাসিত ভারতবর্ষে তিনি জন্মেছিলেন উনিশশো আটত্রিশ সালে বাইশে ডিসেম্বর। তিনি যে গ্রামে জন্মেছিলেন সে গ্রামটি বাংলাদেশের সাতক্ষীরা জেলার চক্কা মক্কাই গ্রামে। মনোজ মিত্রের বাবার নাম অশোক মিত্র, মা রাধারানী মিত্র। এই মনোজ মিত্র কলকাতাতে এসে সেখানে অভিনয়ের সঙ্গে ধীরে ধীরে যুক্ত হয়েছিলেন। তিনি পড়াশোনা করেছিলেন স্কটিশ চার্চ কলেজ থেকে।
নাটক, মূলত নাটক, নাট্যজগতে তার বিশাল খ্যাতি। তিনি সাজানো বাগানেও অভিনয় করেছেন, বাঞ্ছারামের বাগানের নাট্যরূপ সাজানো বাগান। তিনি চলে যাওয়াটা, মনোজ মিত্রের চলে যাওয়াটা থিয়েটারের বিরাট ক্ষতি। যদিও তার যথেষ্ট বয়স হয়েছিল, বার্ধক্যজনিত কারণেই মূলত মারা গেছেন। এছাড়াও তার সোডিয়াম পটাশিয়ামের এবং ক্রিয়েটিনের সমস্যা ছিল। এই মনোজ মিত্র পুরস্কার পেয়েছিলেন প্রচুর। তিনি অভিনয়ে এসেছিলেন কলকাতার মঞ্চে উনিশশো সাতান্নতে তার অভিনয় শুরু নাটকে। উনিশশো উনআশি থেকে তিনি চলচ্চিত্রে অভিনয় করতে শুরু করেন। পরবর্তী ক্ষেত্রে তারা মনোজ মিত্র পড়াশোনা করেছিলেন স্কটিশ চার্চ কলেজ থেকে, সেখান থেকে তিনি বিএ পাশ করেন। পরবর্তী ক্ষেত্রে তিনি মাস্টার ডিগ্রি করবার পরেও নিবিড়ভাবে অভিনয়ের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। তার অভিনয় জগতে প্রথম পদার্পণ সেটি ছিল তার নাটকের মধ্যে দিয়ে, থিয়েটারের মধ্যে দিয়ে তার উঠে আসা। থিয়েটার প্রেমিক মানুষ মনোজ মিত্র হাস্যরসে ভরপুর অভিনয় করেছেন, করেছেন ভিলেনের চরিত্রেও। পার্শ্ব চরিত্রের অভিনেতা হিসেবে মনোজ মিত্রের অবদান নাট্যজগৎ, সিনেমা জগতে অপরিসীম। তিনি সিনেমায় এসেছিলেন উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। তিনি বিভিন্ন পরিচালকের সঙ্গে কাজ করেছেন। তিনি পুরস্কার লাভ করেছেন অনেক। তার পুরস্কারগুলোর মধ্যে শ্রেষ্ঠ নাট্যকারের জন্য উনিশশো পঁচাশিতে সঙ্গীত একাডেমি পুরস্কার পেয়েছেন।
শ্রেষ্ঠ নাট্যকারের জন্য উনিশশো ছিয়াশিতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পুরস্কৃত হয়েছেন। শ্রেষ্ঠ নাট্যকারের জন্য উনিশশো তিরাশি এবং উনিশশো উননব্বই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছ থেকে পুরস্কার লাভ করেছেন। এশিয়াটিক সোসাইটি থেকে পান পুরস্কার। শ্রেষ্ঠ অভিনেতার জন্য পূর্ব ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন উনিশশো আশিতে। দু হাজার এগারো খ্রিস্টাব্দে বাংলাদেশ থিয়েটার সোসাইটির থেকে মুনির চৌধুরী পুরস্কার লাভ করেছেন। দীনবন্ধু পুরস্কার পেয়েছেন পঁচিশে মে দু হাজার বারোতে। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার পেয়েছেন আত্মজীবনীমূলক গ্রন্থ মনোজ মনোজাগতিক শীর্ষক গ্রন্থের জন্য। তিনি বহু সিনেমাতে অভিনয় করেছেন, তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য আমাদের মনে হয়েছে, আমারও মনে হয়েছে বাঞ্ছারামের বাগান, শত্রু, যেখানে রঞ্জিত মল্লিক ছিলেন, ছিলেন বিকাশ রায়, ছিলেন প্রসেনজিৎ, শকুন্তলা বড়ুয়া, আরও অনেকে, বিপ্লব চ্যাটার্জি, এরা অভিনয় করেছিলেন। বাঞ্ছারামের বাগানে যিনি তার সঙ্গে অভিনয় করেছিলেন তিনি হলেন দীপঙ্কর দে, জমিদারের রোল করছিলেন এবং বাঞ্ছা বুড়োর রোল করেছেন স্বয়ং মনোজ মিত্র। তিনি দীর্ঘদিন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে নাটক বিভাগের অধ্যাপক পদে নিযুক্ত ছিলেন। তার বহু ছাত্র সারা পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বাইরে ছড়িয়ে রয়েছে।
তিনি যেসব নাটকগুলোয় অভিনয় করেছেন তার মধ্যে আমার মনে হয়েছে সবচেয়ে উল্লেখযোগ্য নাটক কেনারাম বেচারাম, কালি ও কলম। এগুলো আমার মনে হয়েছে যেগুলো সত্যি খুব দুর্ধর্ষ নাটক হয়েছে। তার নিজের লেখা নাটক সাজানো বাগান, যারই চিত্রনাট্য হিসেবে গ্রহণ করা হয়েছিল বাঞ্ছারামের বাগান, চোখে আঙুল দাদা, পরবাস, নরক গুলজার, অশ্বত্থামা, নৈশভোজ, দেউড়ি, এগুলো তার লেখা উল্লেখযোগ্য নাটক। মনোজ মিত্র একজন অসাধারণ নাট্য ব্যক্তিত্ব, যাকে হারিয়ে আজকে অভিনয় জগৎ একটা অন্ধকার দিন, অভিনয় জগতে একটা অন্ধকার দিনে পরিণত হলো। চিরবিদায় নিলেন বাঞ্ছা বুড়ো। তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। নাট্য ব্যক্তিত্ব, নাট্যকার, অভিনেতা মনোজ মিত্রের মৃত্যুতে আজ সকলের চোখে জল। তাই তার অভিনীত নাটকের কথা বলে শেষ করি, মৃত্যুর চোখে জল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।